নমস্কার, আমরা আজকে আবার উপস্থিত হয়েছি আমাদের আরেকটা অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমাদের এই দ্বিতীয় Pregnancy জার্নিতে বিভিন্ন অভিজ্ঞতা, আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাতে আপনাদের হয়তো একটু সুবিধা হবে। লাইফ ব্যাপারগুলো আমাদের মধ্যে যা চলছে সেটা যতটা যেরকম সেটাই তুলে ধরার চেষ্টা করছি, তাতে আপনাদের একটু বাস্তবিক ধারণা তৈরি হবে। আজকে আমরা আবার একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি, সেই বিষয়টাও Pregnancy তে অনেকে ফেস করে, এমন নয় যে সবাই ফেস করবে, এবং সেইটাও আমরা ফেস করছি। যে প্রবলেমটা নিয়ে আজকে আমি কথা বলতে চাইছি সেটা হচ্ছে Constipation বা কোষ্ঠকাঠিন্য। Pregnancy তে অনেকের Constipation বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়, যেটা হওয়ার পেছনে প্রধান কারণ দুটো হরমোন। একটা হচ্ছে প্রজেস্টেরন, যেটা Pregnancy তে বেড়ে যায়, যেটার জন্য এই Constipation এর সমস্যা হয়। আর দ্বিতীয় আরেকটা হরমোন হচ্ছে রিল্যাক্সিন, যেটাও Pregnancy তে, মানে এই দুটো হরমোন Pregnancy কে সাপোর্ট করার জন্য অটোমেটিক রিলিজ হতে থাকে, কিন্তু প্যারালালি যেটা হয়, এই দুটো হরমোন রিলিজ হওয়ার জন্য বা ক্ষরণ হওয়ার জন্য অন্ত্র বা যে ইন্টেস্টাইন, ক্ষুদ্রান্ত বৃহদান্ত আছে, সেগুলোর যে মাসেলগুলো আছে সেই মাসেলগুলো রিল্যাক্স করে যায় বা শিথিল হয়ে যায়, যার জন্য আমরা যে খাবারটা খাচ্ছি সেটা যখন আমাদের খাদ্যনালীর বিভিন্ন পার্ট দিয়ে যায়, পাচিত হওয়ার জন্য বিভিন্ন পার্ট দিয়ে যায়, সেখানে সহজে মুভ করতে পারে না বা সরে যেতে পারে না, যার জন্য Constipation, বাউল মুভমেন্টে প্রবলেম হয়। এই পরিস্থিতিতে আমরা যা যা করছি এবার এই Constipation এর সমস্যাটাকে লড়াই করার জন্য, সেটা বলার আগে একটা কথা বলে রাখি। আমাদের প্রথম Pregnancy তে কিন্তু এই Constipation এর সমস্যাটা ছিল না।
হ্যাঁ, ছিল না, একেবারেই ছিল না। আমার প্রথম Pregnancy তে মানে আমাকে রাদার অনেক লোকজন বলতেন যে প্রচুর প্রবলেম হচ্ছে বোধহয় তোমার নাকি। আমার অ্যাকচুয়ালি কোনো প্রবলেম হতো না, Constipation রিলেটেড কোনো প্রবলেম হতো না। রাদার তার আগে আমার Constipation এর সমস্যা ছিল। ওই পার্টিকুলার টাইমে, ওই পার্টিকুলার 8-9 মাস আমার কোনো সমস্যা এই ওরিয়েন্টেড কিন্তু ছিল না। কিন্তু সমস্যা হয়েছে এখন, মানে আমার এই দ্বিতীয় Pregnancy তে আমি এই প্রবলেমটা ভীষণভাবে ভীষণভাবে ফেস করছি।
মানে এই জন্যই বলা হয়ে থাকে যে দুটো আলাদা Pregnancy দুরকম হতে পারে। একটা মানুষের দুটো আলাদা রকমের Pregnancy দুটো আলাদা রকমের হয়। ইনফ্যাক্ট প্রথম Pregnancy হয়ে যাওয়ার পর Constipation, মানে ডেলিভারির পর Constipation প্রবলেমটা শুরু হয়।
হ্যাঁ, ডেলিভারির পর Constipation, মারাত্মক Constipation হয়েছিল সে সময়।
হ্যাঁ, সেই সময় সেটা আরেকটা লড়াই। এইবারে যদি সেরকম হয় তাহলে সেরকমভাবেই প্রিপারেশন নেবো, সেরকমভাবেই ব্যবস্থা নেবো। এখন গর্ভাবস্থা বা Pregnancy তে এই কন্ডিশনে যখন Constipation হচ্ছে, আমরা যে হোম রেমেডিগুলো বা যে একদম বেসিক জিনিসগুলো করার চেষ্টা করছি, সেখানে প্রথম হচ্ছে ওয়াটার ইনটেক, মানে
প্রচুর জল খাওয়া, মানে এটার জন্য আমাকে বিশেষ করে আলাদা করে কোনো এফর্ট দিতে হচ্ছে না। আমি প্রচুর, এমনিতেই আমার প্রচন্ড Pregnancy তে সবাই মোটামুটি জানে যে প্রচুর জল তেষ্টা পায়, সকলের না কিন্তু আমার আর কি প্রচুর জল তেষ্টা পাচ্ছে এবং আমি প্রচুর জল খাচ্ছি। ইভেন আমি যদি হাফ অ্যান আওয়ারের জন্য বাড়ির বাইরে বেরোই, একটা ছোট জলের বোতল নিয়ে আমাকে বেরোতে হয়, না হলে রাস্তা দিয়ে কিনতে হয়, এত জল তেষ্টা পায়।
এক্স্যাক্টলি এই কারণেই আমি Pregnancy তে প্রয়োজনীয় কয়েকটা সামগ্রীর ওপর একটা ভিডিও করেছিলাম, সেই জন্য ওখানে একটা জলের বোতলের কথা উল্লেখ করেছিলাম। হাইড্রেশন মেনটেন করা মানে শরীর যাতে শুকিয়ে না যায়, শরীর যাতে ড্রাই না হয়ে যায়, সেই জন্য কাছে একটা জলের বোতল রাখাটা, বাড়িতে যখন আসেন তখন তো ঠিকই আছে, এবার কাজে কমে বিভিন্ন কারণে মানুষকে বাড়ির বাইরে বেরোতে হয়, সেই সময় হাতের কাছে একটা জলের বোতল রাখাটা খুব দরকার। এবং শীতকাল বা অন্যান্য সময় যদি দোকান থেকে জল কিনে খান, বেশিরভাগ সময় সেটা রেফ্রিজারেটেড হয়, ঠান্ডা হয়, সেটা আবার গলা চোক করে দিতে পারে, গলাতে সমস্যা হতে পারে। সেজন্য বাড়ি থেকে যদি নর্মাল রুম টেম্পারেচারের একটা জলের বোতল নিয়ে বেরোন, সেটা আপনার পক্ষে সুবিধাজনক হবে। তো ওয়াটার ইনটেকে আমরা কোনো মানে আমাদের আলাদা কোনো এফার্ট দিতে হয়নি, কিন্তু ওয়াটার ইনটেক নেওয়া সত্ত্বেও Constipation এর প্রবলেমটা ছিল।
গাফিলতি করিনি।
ওয়াটার ইনটেক যদি এনাফ থাকে তাহলে কিন্তু Constipation এর প্রবলেমটা হয় না। এইবার ওয়াটার ইনটেকটা যদি আমি কমিয়ে দিই তাহলে Constipation এর সমস্যাটা বেড়ে যাবে। ওয়াটার ইনটেক দিয়ে সলভ হবে না, কিন্তু ওয়াটার ইনটেকটা কমানোও যাবে না। দ্বিতীয় আরেকটা জিনিস আমরা করেছি, সেটা হচ্ছে খাবার দাবার যেটা খাচ্ছি সেটাতে Fiber intake টা বাড়িয়ে দিয়েছি।
বাড়িয়েছি। এবার একটা কথা বলে রাখি, প্রথম 3 মাস মানে Pregnancy র প্রথম 3 মাস না আমাদের নিজেদের হাতে থাকে না, আমি হাই ফাইবার রিচ ফুড খাবো, এটা খাবো ওটা খাবো, এটা আমাদের নিজেদের হাতে থাকে না। এটা সত্যি কথা বলতে একটা জ্ঞানের কথা যে এটা খাওয়া উচিত, উচিত তো অনেক কিছুই, কিন্তু সবসময় আমরা সেটা খেতে পারি না। আমি নিজের পার্সোনালি আমি বলছি, আমি ডাল আর ভাত ছাড়া প্রথম 3 মাস কিছুই খেয়ে উঠতে পারিনি, মানে
নজিয়া, ভমিটিং, মর্নিং সিকনেস, এর সঙ্গে একটা বিশাল লড়াই থাকছে আমাদের।
হুম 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 লড়াই থাকে। এবার দ্বিতীয় আরেকটা খাবার আমি খেতে পারতাম, সেটা হচ্ছে যে কোনো কিছু বাটা বা ভর্তা আমার খুব পছন্দ। তো আমি কি করতাম, আমার জন্য এটা খুব মানে সুপার ফুড হিসাবে কাজ করেছে, সেটা হচ্ছে তিল বাটা। আমি অলমোস্ট এভরিডে আমি তিল বাটা বাড়িতে এরকম শুকনো খোলায় তিলটাকে বেটে সামান্য সর্ষের তেল, সামান্য কাঁচা পেঁয়াজ দিয়ে সেটা আমি রেগুলার খেতাম, এখনো খাই। তিল তো একে Pregnancy র জন্য ভালো।
আচ্ছা, শুকনো খোলায় নেড়ে নিচ্ছিস প্রথমে।
হ্যাঁ, তারপরে মিক্সিতে সেটাকে গ্রাইন্ড করে সর্ষের তেল আর কাঁচা তেল, কাঁচা, হ্যাঁ ও খায় আমার সঙ্গে।
হ্যাঁ হুম, গরম ভাতে হেভি লাগে কিন্তু। হুম,
তো একে তো তিল Pregnancy র জন্য ভীষণই ভালো। দ্বিতীয় কথা, আমার মনে হয়েছে যে আমি তিল বাটা খেয়ে আমি ভীষণ উপকার পেয়েছি, সেই জন্য আমি তিলটা অলমোস্ট এভরিডে রাখি, মানে সাদা তিল যেটা হয়। আর দ্বিতীয় হচ্ছে নারকেল। প্রথম কথা খেতে ভীষণ ভালোবাসি, দ্বিতীয় কথা আমি এই সময়ও খাচ্ছি এবং আমি ভীষণ উপকার পাচ্ছি। এছাড়া যে সমস্ত সবজি হাই ফাইবার রিচ, যেমন প্রচুর শাক সবজি, সবসময় ইচ্ছে করে তা না, মানে সবসময় আসলে বানাতেও ইচ্ছে করে না,
সে কন্ডিশন থাকে না যে ভালো মন্দ রান্না করব, শরীরটা ঠিকঠাক দেয় না।
রান্না করব বা কিছু।
তবে হ্যাঁ, মানে আমি কথাটা কেটেই বলছি, এখানে আরেকটা ট্রিক খুব ভালো কাজ করে, যেটা এই কন্ডিশনে শারীরিক কন্ডিশনটা তো মানে স্টেবল থাকে না, সেটা হচ্ছে যখনই খাবার খাবেন অল্প পরিমাণে খান, বারবার খান।
বেসিক্যালি
এটা আপনার পক্ষে খাবারটা বানাতেও সুবিধে এবং আপনার পক্ষে সেইভাবে রেডি করে রাখাটাও সুবিধে। একটা অন্যভাবে দেখতে গেলে আপনার খানিকটা সুবিধেই হয়, কারণ যদি ভরপেট খেয়ে নেন, মানে একদম ফুল যদি খেয়ে নেন, তাহলে আপনার চলাফেরা করতে সেই একটা হাঁসফাঁসা নিয়ে একটা অস্বস্তি আলাদা করে তৈরি হবে। ইভেন এটা ভমিটিং টেন্ডেন্সিটাকেও বাড়িয়ে দেয়। সেই জন্য অল্প অল্প করে বারবার খান, এটাতেও আপনার সুবিধে হবে।
অ্যাকচুয়ালি প্রথম দিকে বেশি খাওয়াও যায় না, ম্যাক্সিমাম মানুষ তো খেতেও পারে না। যারা খেতে পারে তারা ওই অল্প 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 করে স্মল ইনটেক আর কি যাকে বলে খাওয়ার, সেভাবেই খায়।
আসলে আমাদের অনেকের এইটা ধারণা তো যে Pregnancy মানে সাংঘাতিক খেতে হবে, অনেকটা করে খেতে হবে, না হলে হবে না।
হ্যাঁ,
এরকম কিন্তু নয়, পরিমাণটা নয়, মানে জিনিসটা যেন যেটা খাবেন সেটা যেন ভালো হয়, নিউট্রিশনাল ভ্যালুটা, পুষ্টিগুণটা যেন ভালো থাকে, সেইটার দিকে খেয়াল রাখ।
পুষ্টিগত।
আর নেক্সট আরেকটা জিনিস আমরা যেটা,
না, তাছাড়াও আরেকটা আমি মাঝখানে কেটে বলছি, সেটা হচ্ছে ফল যেটা খাচ্ছি সেটা চিবিয়ে, মানে ওই রস না আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শুধু ফ্রুট জুস করে খেলে হবে না,
বেদানাটাকে চিবিয়ে পুরোটাই খাওয়া, রাফেজটা যায়, এটা ভীষণ ইম্পর্টেন্ট।
যাতে রাফেজটা যায়। Constipation ক্লিয়ার করার জন্য রাফেজটা খুব ইম্পর্টেন্ট।
অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষ হাই ফাইবার রিচ ফুড যদি গুগলে সার্চ করে, প্রত্যেকটা মানুষ প্রচুর ফল প্রচুর সবজি পেয়ে যাবে অ্যাভেলেবেল, কিন্তু সবকিছু আমাদের খেতে ইচ্ছে করে না। মেন সমস্যা হচ্ছে এটা।
স্বাভাবিক।
এবং সবকিছু আমরা রান্নাও করে উঠতে পারি না, কারণ এই সময় নিজের শরীরের সঙ্গে নিজের একটা লড়াই চলে। সেই সময় আমরা যদি মানে রান্না বান্নায় বেশি করে ধ্যান দিই, দিতে পারি না, অ্যাকচুয়ালি পারি না, এটা হচ্ছে মেন ব্যাপার।
তার সঙ্গে ক্রেভিংসের প্রবলেম আছে, কোনো কিছু ইচ্ছা করে না, কোনো কিছু প্রচণ্ড বেশি পরিমাণে খেতে ইচ্ছা করে।
ইচ্ছা করে।
এর সঙ্গে আমার এটা বারবার করে আমি বলতে ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে যে Pregnancy একদম প্রথম থেকে, এর আগের ভিডিওতেও দেখেছেন, এইরকমই আমরা গাড়িতে বসে আপনাদের বেশিরভাগ ভিডিওটা করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে আমরা বেসিক্যালি দিব্যাশীকে স্কুলে ড্রপ করি, ড্রপ করে একটা জায়গায় গাড়িটাকে পার্ক করে হাঁটাহাঁটি করি, আধ ঘন্টা মতন একটা ওয়াক হয়।
মোটামুটি 30 মিনিটসে একটা ওয়ার্ক, সেইভাবেই প্রিপারেশন নিয়ে বেরোই।
এই ওয়াকটাতেও হ্যাঁ একদম শু পরে সেই ড্রেস পরে আমরা বেরোই। আমাদের রেগুলার এই ওয়াকিংটা থাকে। এই ওয়াকিংটা যেমনি একটা খুব ভালো এক্সারসাইজ, জোরে হাঁটতে হবে না, দৌড়াতে হবে না, সিম্পলি স্মুথলি অ্যাট মানে ইজ, খুব শান্তভাবে হাঁটো।
মানে
মানে এমনও নয় যে একদম আস্তে আস্তে হাঁটছো, একটা মোটামুটি রিদম বা পিক আপ রেখে যদি তুমি হাঁটাহাঁটি করো, শরীরে সুন্দর একটা এক্সারসাইজ হয়, বডির প্রত্যেকটা মাসেল প্রত্যেকটা পার্টের একটা অ্যাক্টিভিটি হয়, যেটাও কিন্তু এই Constipation এর প্রবলেমটাকে ইজ করানোর জন্য খুব ভালো হেল্প করে। এবং not only constipation, Pregnancy তে অ্যাক্টিভ থাকতে বলা হয়, যদি ডক্টর রেস্ট্রিক্টেড না করে দেয় তাহলে অ্যাক্টিভ থাকতে বলা হয়। এই যে ওয়াকিংটা, সেটা আপনার অ্যাক্টিভ থাকতেও হেল্প করবে, প্লাস Constipation এর এই সমস্যাটাকে রিজলভ করতেও হেল্প করবে।
একটা প্রেগন্যান্ট উম্যান তার মানে তার সে যতটা জোরে হাঁটতে পারবে, সে মনে করবে যে আমি এতটা জোরে হাঁটতে পারবো, ততটাই জোরে হাঁটা উচিত, তার বেশি না, মানে ওই এফর্ট দিয়ে নয়, আলাদা করে।
হুম হুম হ্যাঁ, এফর্ট দিয়ে নয়, এখন তো সেই রকম না, এখন নিজেকে অ্যাক্টিভ রাখা। যদি কোনো সময় মনে হয় যে হাঁফিয়ে গেছেন, তাহলে সাইডে কোনো একটা জায়গাতে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে যান বা কোনো বসার জায়গা থেকে বসে রেস্ট নিয়ে নিন, তারপরে আবার হাঁটুন।
হুম
তবে হ্যাঁ, যখন হাঁটতে শুরু করবেন নিজের ক্ষমতা অনুযায়ী ভেবে নেবেন যে আমি কতটা হেঁটে তার মধ্যে রেস্টের জায়গাতে, রেস্ট নেওয়ার মতন জায়গাতে চলে যেতে পারবো।
হুম।
এমন নয় যে আমি জানি না হাঁটতে শুরু করলাম, তারপর হঠাৎ করে অস্বস্তি লাগছে, সেখান থেকে বাড়িতে আসতে পারছি না, বসার জায়গা পাচ্ছি না। এইটা আগে একটু কাইন্ডলি পরিকল্পনা করে নেবেন যে আমি ওখানটায় গিয়ে বসে পড়বো।
আর সঙ্গে লোক নিয়ে ঘুরবেন।
সত্যিই থাকাটা দরকার। কোনো জায়গাতে কোনো পরিস্থিতিতে যদি প্রয়োজন হয়, এখানে তো আরেকজন পার্টনারকে তো হেল্প করতেই হবে, সেখানে সাপোর্ট দেওয়াটা খুব দরকার। সব কিছু তো এক এক করে হয় না, Pregnancy টা তো আর একার নয় না, Pregnancy টা তো দুজনে। যাই হোক, মোটামুটি এই তিনটে চারটে ব্যাপার খেয়াল করেছি। এরপর আরেকটা ব্যাপার হলো, আমরা যেমনি নিজেরাও গ্রো করছি, আমাদের আশেপাশে আমাদের খুব পরিচিত খুব কাছের মানুষদের মধ্যে এরকম এক দুজনও প্রেগনেন্ট, তাদের Pregnancy র অভিজ্ঞতাও আমরা পাচ্ছি। আমাদের যে ডিসকাশনের পয়েন্টগুলো সেগুলোর মাধ্যমে তাদের অভিজ্ঞতাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ারিং হয়ে যাচ্ছে। লাস্ট একটা পয়েন্ট আমি বলতে চাই যে অনেকে মেডিসিন নিতে চান Constipation এর জন্য, ডক্টরকে বলেন মেডিসিন দেন, যেটা হচ্ছে স্টুল লুজনার, অর্থাৎ আপনার পটিটা একটু ক্লিয়ার হবে, লুজ হবে, তাহলে আপনার এটা পাস করতে সুবিধা হবে। কিন্তু সমস্যাটা হয়ে যায় স্টুল লুজনারে আপনার হবে, ক্লিয়ার হবে, পেটটা ক্লিয়ার হওয়ার মতন ব্যবস্থা হবে, কিন্তু সেটাতে না সমস্যা হচ্ছে অস্বস্তিটা বেড়ে যায় খানিক। এটার প্রধান কারণ হলো স্টুল লুজনারের যে কাজটা, সেটা হচ্ছে যে স্টুলটা তৈরি হচ্ছে বা মলটা তৈরি হচ্ছে সেটা বার করতে হেল্প করে। এই Constipation বা ব্লোটিং এর সমস্যাটা যেহেতু Pregnancy তে একসাথে থাকে, সেই জন্য কি হয় যে ইন্টেস্টাইন ওই অঞ্চলে বাউল মুভমেন্ট যেটা, সেটাতে অস্বস্তিটা কিন্তু কমে না। স্টুল লুজনার মেডিসিনে আপনার বডিটা ক্লিয়ার করতে হেল্প করবে, কিন্তু খাদ্যটা যখন ইন্টেস্টাইন ক্ষুদ্রান্ত বৃহদান্ত্র ওই নালীটাতে গিয়ে যখন পৌঁছালো, যেখান থেকে খাদ্য রসটা শোষণ হবে, তারপরে সেটা ছিবড়ে হয়ে বেরিয়ে গিয়ে মলে পরিণত হবে, এই মুভমেন্টটাতে অসুবিধা হয়, যার জন্য আপনার মেডিসিন নেওয়ার পরেও পেটে অস্বস্তিটা ঠিক রয়ে যায়। তো মেডিসিন নিলেই যে Constipation ঠিক হয়ে যাবে সেটা কিন্তু নয়, তার সঙ্গে আপনাকে এই জিনিসগুলো, এই ব্যাপারগুলোকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, তবেই ব্যাপারটাকে আপনারা কোপ আপ করতে পারবেন।
হুম। এত কিছু করেও যদি কারোর মানে সমস্যা না মেটে, তাহলে তাকে তো নিতেই হবে, কিছু করার নেই।
তা না না, আমি আমার বক্তব্য, আমার এই কথাটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে medicine is not only the solution. মানে শুধুমাত্র মেডিসিন নিয়ে Constipation Pregnancy তে কমিয়ে দেবো এটা ভাববেন না।
না না না, এটা সলিউশন নয়। না, আমি ফাইবার রিচ ফুড একদম খাচ্ছি না, আমি জল একদম খাচ্ছি না, আমি শুধু মেডিসিন, এটা কখনোই সলিউশন হয়।
শুধু মেডিসিন খাচ্ছি তাহলে কিন্তু হবে না। আবার যদি এই সমস্ত করে যদি দেখেন অসুবিধা হচ্ছে, এগুলো কন্টিনিউ করতে করতে কিন্তু মেডিসিনটা নেবেন, তাহলে দেখবেন আপনার সুবিধে হবে। কারোর এই হোম রেমেডিগুলো নিয়ে প্রবলেমটা সলভ হয়ে যেতে পারে। যদি দেখেন হচ্ছে না, তখন ডক্টরকে বলে অবশ্যই মেডিসিন নেবেন। প্লিজ দোকানে বলে, দোকান থেকে বলে যে আমার মিসেস গর্ভবতী বা প্রেগনেন্ট, ওনার Constipation এর প্রবলেম হচ্ছে, একটা মেডিসিন দাও, এটা করবেন না।
ওরকম না।
কারণ এরকম অনেক কন্ডিশন থাকে যেগুলো ওনারা হয়তো যাচাই করা সম্ভব হয় না ওনাদের দ্বারা।
না, অ্যাকচুয়ালি মেডিকেল হিস্ট্রিটা তো ডাক্তারের কাছেই থাকে, সেটা কিন্তু অন্য কারোর কাছে থাকে না।
এক্স্যাক্টলি এটাই বলতে চাইছি আমি।
আপনার জন্য সব থেকে ভালো ওষুধটা আপনার মানে ডাক্তারই প্রেসক্রাইব করতে পারবেন, অন্য কেউ নয়।
তো এই হচ্ছে Constipation নিয়ে আমাদের আপাতত ব্যবস্থাপনা। অন্যান্য যে সমস্ত প্রবলেম, যা কিছু আপডেট, সেগুলো পরপর শেয়ার করতে থাকছি। ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আগামী দিনে যা যা কিছু আপডেট আসতে চলেছে সেগুলো সবই পেয়ে যাবেন। আর Pregnancy, কনসেপশন, এমনকি বেবি কেয়ার নিয়েও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেগুলো দেখুন। কিছু লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পাবেন, আর ইউটিউবে সার্চ করলেই আরো অনেক ভিডিও পেয়ে যাবেন। দেখতে থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।